বলবো। নমস্কার, কৃষিদর্শন অনুষ্ঠানে আপনাদের স্বাগত। গ্রাম বাংলায় কৃষিকাজের পাশাপাশি প্রাণী পালন বা গবাদি পশু পালনের রেওয়াজ এবং দুধ এবং দুগ্ধজাত দ্রব্যের বিক্রয় করে পরিবারের প্রয়োজন মিটিয়ে অতিরিক্ত আয়ের সুযোগ ছিল, এখন সেসব ইতিহাস। পাউচ দুধের ওপর নির্ভরতা। তবুও বর্তমানে আর্থসামাজিক পরিবর্তনে আমাদের রাজ্যে এই দুগ্ধ শিল্পকে কেন্দ্র করে একটা বিশাল কর্মসংস্থান যেমন সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনিভাবে প্রক্রিয়াকরণের মাধ্যমে দুধ, ছানা, মাখন, ঘি, ক্রিম ইত্যাদির একটা বিরাট বাজার তৈরি হয়েছে, যাতে স্বনির্ভর হওয়ার লক্ষ্যে আমাদের দেশের যুবক যুবতীরা এই কাজে এগিয়ে আসছেন এবং তাতে সাফল্য আসছে এবং ক্রমশ বিস্তার লাভ করছে। অবশ্যই বিজ্ঞানী এবং বিশেষজ্ঞের পরামর্শ মতো তারা এই কাজটা করছেন। কিছু সমস্যা রয়েছে, সেই সব নিয়ে আজকের আলোচনা শুরু করব। আলোচনা শুরুতেই আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো, কিন্তু আজকের বিষয়টা হচ্ছে যে দুগ্ধ খামারি থেকে দুগ্ধ ব্যবসায়ী কিভাবে স্বপ্ন পূরণ হবে সেই নিয়ে আলোচনায় আসবো। তার আগে পরিচয় করে দিই, আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গ প্রাণী মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, দোহ কারিগরি বিভাগের ডক্টর প্রদীপ কুমার রায়।
নমস্কার।
নমস্কার, স্বাগত আপনাকে।
নমস্কার।
আর আছেন দোহ রসায়ন বিভাগের অধ্যাপিকা, পশ্চিমবঙ্গ প্রাণী মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের Dr. Chaitali Chakraborty.
নমস্কার।
নমস্কার, স্বাগত আপনাকে। আর প্রিয় দর্শক বন্ধু, আপনারা আছেন নিয়মিত আমাদের এই কৃষি দর্শনের শ্রোতা এবং দর্শক, শেষ পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানটা অবশ্যই দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই আলোচনা থেকে উঠে আসবে। আমি প্রথমেই ডক্টর রায় আপনার কাছ থেকে যেটা জানতে চাইব যে একজন খামারি দুগ্ধ ব্যবসায়ী থেকে যে দুগ্ধ ব্যবসায়ী হতে গেলে যে ন্যূনতম প্রয়োজন বা যে কাজগুলো দরকার সেগুলো কি কি হতে পারে?
একজন খামারি থেকে দুগ্ধ ব্যবসায়ী হতে গেলে মূলত চারটি বিষয়ের ওপর আমাদেরকে নজর রাখতে হবে।
হুম হুম হুম
প্রথমে হচ্ছে ভালো গুণের দুধ সংগ্রহ করতে হবে, যেটাকে আমরা প্রকিউরমেন্ট বলি।
হুম হুম
দ্বিতীয়ত সেই দুধটাকে ভালোভাবে প্রক্রিয়াকরণ করতে হবে।
তিন নম্বর হচ্ছে সেই প্রক্রিয়াজাত যে দ্রব্য তার বিপণন করতে হবে।
হুম
আর চতুর্থ নম্বর, এর সমস্ত কিছু অডিটিং অ্যান্ড অ্যাকাউন্টিং, এইগুলোর ব্যাপারেও খেয়াল রাখতে হবে, লাভ লোকসান কতটা কি হচ্ছে।
হুম
সুতরাং এই চারটে বিষয়ে চারজন এক্সপার্টের প্রয়োজন আছে এবং চারটে চারজন এক্সপার্টের যে কম্বিনেশন বা সমন্বয়ের মাধ্যমে খামারি থেকে দুগ্ধ ব্যবসায়ী হওয়া যেতে পারে।
আচ্ছা ম্যাডাম, আপনার কাছে আসবো। যেটা প্রথম যেটা জানবো যে আমাদের রাজ্যে দুধে খামারি যেমন আছে, অনেক দুধ সংগ্রহ করতে হয়, সেখানে একটা ভেজাল কথাটা আসছেই স্বাভাবিকভাবে, এবং এটা নিয়েও অনেকেই আমরা চিন্তিত বিশেষ বিশেষ করে। তা দুধের ভেজাল কিভাবে চিহ্নিত করবেন?
দুধের ভেজাল এখন আমাদের কাছে একটা ভয়ঙ্কর পরিস্থিতি দিয়েছে। তার কারণ হচ্ছে আমাদের এখানে, আমাদের রাজ্যে বলুন বা গোটা ইন্ডিয়াতেই বলুন, আনঅর্গানাইজ সেক্টরের দুধই বেশি।
হুম হুম
এবং এই আনঅর্গানাইজ সেক্টরে যেটা হয় যে ভেজাল মিশিয়ে দুধটা বা বাড়ি বাড়ি বিলি করুক বা যেখানেই আসুক, সেটা পরিমাণটা তারা নিজের মতো করছে। এবং সেক্ষেত্রে যারা এই ব্যবসা করবেন তাদের একটা মিনিমাম ট্রেনিং দরকার, যাতে আমার যদি দুধের একটা ইয়ে হচ্ছে যে আমরা বেশিক্ষণ তাকে রাখতে পারি না, তার অ্যাসিডিটিটা বেড়ে যায়, কারণ খুব তাড়াতাড়ি ব্যাকটেরিয়া গ্রো করছে।
হুম
তো সেই জন্য তারা কি করছে, সেই দুধের যাতে অ্যাসিডিটি বাড়লে দুধটা কেটে যাবে, তার জন্য তারা ভেজাল হিসেবে দিয়ে দিচ্ছে নিউট্রালাইজার, যেটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকর।
হুম আচ্ছা। হুম
আর সবচেয়ে সোজা ভেজাল হচ্ছে দুধে জল মেশানো।
হুম
এবার সেই জল মিশিয়ে দিলে দুধটা পাতলা হয়ে যাচ্ছে, তখন সেই পাতলা দুধকে আবার দুধের মতো ঘন করতে তারা আরও কিছু ভেজাল মেশাচ্ছে।
আচ্ছা, একটা শোনা যায় যে দুধে অনেক সময় ডিটারজেন্ট পর্যন্ত মেশানো হচ্ছে, এটা এটা কি সত্য?
হ্যাঁ, ডিটারজেন্ট মেশাচ্ছে, এটা সত্য।
আচ্ছা।
ডিটারজেন্ট মেশানো হচ্ছে, স্টার্চ, ইউরিয়া, ফরমালিন, এগুলো সমস্ত কিছু মেশানো হচ্ছে, যেগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর।
হুম হুম কেননা একদম শিশু থেকে শুধু বৃদ্ধ নয়, রোগীর পথ্য হিসেবেও আমরা দুধটাকে সম্পূর্ণ আহার হিসেবে গ্রহণ করে থাকি।
শিশু থেকে হ্যাঁ রোগীর পথ্য হিসেবেও পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
তাহলে এটার ব্যাপারে সতর্কতা কিভাবে থাকবেন, কিভাবে?
আর সতর্কতার জন্য অনেক ধরনের পদ্ধতি এখন চলে এসেছে।
হুম হুম
তার মধ্যে প্রথম হচ্ছে কিট মেথড, যেখানে কিট পাওয়া যাচ্ছে। যে কোনো চাষি বন্ধুরা আমাদের, তারা এই কিট কিনে জাস্ট দুধের মধ্যে লেখা থাকে ইনস্ট্রাকশন, এক ফোঁটা বা দু ফোঁটা দিলে কালার চেঞ্জ হয়ে যাবে, সেখান থেকে বুঝে যাবে যে কি আছে।
হুম আচ্ছা। হ্যাঁ,
এখন আরও ভালো পদ্ধতি চলে এসছে, সেটা হচ্ছে স্ট্রিপ। আমরা যেরকম পিএইচ পেপার ডোবালে কালার চেঞ্জ হলে বুঝি পিএইচ চেঞ্জ, সেরকম স্ট্রিপটা ডোবাবো, একসাথে সাত আটটা অ্যাডাল্টারেন্ট আছে কিনা ধরা পড়ে যাবে।
ঠিক ঠিক।
তো এটাও একটা দামি ইনস্ট্রুমেন্ট, যদি ইন্ডাস্ট্রি চায় দামি ইনস্ট্রুমেন্ট এসে গেছে, যেমন মিল্কো স্ক্রিন, মিল্কো স্ক্যান, এগুলো সমস্ত ধরা পড়ে যাবে, কিন্তু সেটা অনেক দাম।
আচ্ছা
আর রিসেন্ট যেটা এসছে সেটা হচ্ছে করোনার সময় একটা স্ট্রিপের মতো কিট পাওয়া যাচ্ছিল, যেটা এক ড্রপ ব্লাড দিলে আমার পজিটিভ না নেগেটিভ বোঝা যাচ্ছে, এরকম সেম এই সিস্টেমটা এসে গেছে, তো সেই সেইটা দিয়েও আমরা ধরতে পারি।
আচ্ছা, নেগেটিভ বোঝা যাচ্ছে। আচ্ছা। হ্যাঁ। স্যার, আপনার কাছে যে বিষয়টা জানবার চেষ্টা করব যে দুধ শুধু লিকুইড হিসাবে বিক্রি না করেও অনেক সময় প্রক্রিয়াকরণের মাধ্যমে যদি এটা করে ওটা অত্যন্ত লাভজনক। তো প্রক্রিয়াকরণের মাধ্যমে বাণিজ্যিকভাবে সাফল্য লাভের কি ভবিষ্যৎ মনে হচ্ছে?
দুধ থেকে আমরা তো অনেকগুলোই প্রোডাক্ট করতে পারি। তো যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখতে হবে যে বাজারের চাহিদাটা কোন প্রোডাক্টের বেশি বা কোন দ্রব্যের বেশি।
হুম
তো পশ্চিমবঙ্গবাসী বা আমরা বাংলাতে বেশিরভাগ মিষ্টিটাই পছন্দ করি, তো মিষ্টির একটা বিশাল চাহিদা আছে।
হুম হুম
তো মিষ্টিকে তৈরি করতে গেলে দুটো জিনিস আমাদের প্রাথমিকভাবে দরকার, একটা ছানা অথবা খোয়া, আর দুটোই দুধ থেকে হয়।
একদম। হুম হুম
তো সেই হিসেবে যদি দুধ থেকে আমরা ছানা করি বা খোয়া করি তাহলে সেটা লাভজনক হতে পারে। দ্বিতীয় নম্বর কথা ঘি।
হুম
ঘিটা প্রচুর পরিমাণে আমাদের পুজো অর্চনা দিতে ব্যবহৃত হয়, খাদ্য হিসেবে ও ব্যবহৃত হয় একদম।
আবার মিষ্টির দোকানেতেও ব্যবহৃত হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
তা ঘিটাও আমরা করতে পারি। এখন একটা যে হারে আমাদের উষ্ণায়ন হচ্ছে, তো বেশিরভাগ সময়টা প্রায় ন মাসের মতো আমাদের গরমকাল থাকে, লস্যিটাও কিন্তু এই মুহূর্তে প্রচুর জনবহুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা দিকে দিকে পাড়ায় পাড়ায় বিরিয়ানির দোকান, ঘিয়ের তো প্রয়োজন খুব বেড়েছে চাহিদা।
হ্যাঁ, ঘিয়ের প্রয়োজন। আচ্ছা, লস্যি করতে গেলে দইয়ের প্রয়োজন, এবং দইটাও বা লস্যিটাও আমরা করতে পারি।
হ্যাঁ। হুম হুম হুম।
আর এছাড়াও আরও অন্যগুলো করা যেতে পারে, কিন্তু সেগুলোর জন্য প্রচুর মূলধন বা বড় দামি যন্ত্রপাতি দরকার, সুতরাং সেগুলো খরচ সাপেক্ষ বা ব্যয়বহুল।
আচ্ছা। হুম হুম
কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতে বা অল্প ব্যয়ে আমরা যে প্রোডাক্টগুলো করতে পারি সেটা হচ্ছে ছানা, পনির, ঘি, লস্যি, দহি, এইগুলো আমরা করতে পারি।
হুম হুম। হ্যাঁ। ম্যাডাম, আপনার কাছে যেটা জানবো যে আমরা অনেক সময় বাড়িতে দুধ নিয়ে এলাম এবং কিছুক্ষণ এই বেলার দুধ দেখবি ও বেলায় কেটে যাচ্ছে, এই যে ব্যাপারটা হচ্ছে, এই ভালো আর মন্দের যে তফাতটা সেটা সাধারণ আমাদের ধরুন বাড়ির মহিলা যারা রয়েছেন তারা কিভাবে চিহ্নিত করবেন বা সংরক্ষণ কতক্ষণ ধরে রাখা যেতে পারে ফ্রিজে রাখা হলেও?
হুম। আচ্ছা, এইটা জেনারেলি দেখা যায় যে গরমকালে দুধটা বেশি কেটে যাওয়ার প্রবণতাটা থাকে বেশি, কারণ যেহেতু টেম্পারেচারটা বেশি থাকে এবং দুধের মধ্যে যেহেতু ব্যাকটেরিয়া রয়েছে সেগুলো তাড়াতাড়ি গ্রো করে এবং দুধটাকে কাটিয়ে দিচ্ছে।
হুম হুম হুম
এবং সেক্ষেত্রে আমার মনে হয় বাইরে কেনা কেনার পরে দু ঘন্টা বা তিন ঘন্টার বেশি রাখা উচিত নয়।
হুম। আচ্ছা।
আর সেটা যদি ফুটিয়ে আমরা ঠান্ডা করে ফ্রিজে রাখি তাহলে তার থাকার স্টোর। একটা যেটা হচ্ছে, দুধ যখন আসছে, যদি আমরা সাধারণ গোয়ালাদের থেকে কিনি, তারা এই খড় টড় দিয়ে মুড়িয়ে নিয়ে আসছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরও কন্টামিনেশন বেড়ে যাচ্ছে।
হুম,
প্লাস ওরা রোদের মধ্যে আসছে, সেরকম কোনো আইস বাকেট বা কিছুর মধ্যে নিয়ে আসছে না, ফলে টেম্পারেচারটা সংরক্ষণ হচ্ছে না, সেজন্য আরও তাড়াতাড়ি এই ঘটনাটা হচ্ছে।
ঠিক। আচ্ছা, এখানে আরেকটা জিনিস জানতে যে আমরা যে গুঁড়ো দুধ যেগুলো ব্যবহার করি, সে তো ওই দুধ থেকেই তৈরি হয় না, এটা অন্য কোনো কেমিক্যাল পাউডার মিল্ক যেটা?
হুম হুম পাউডার মিল্ক, হ্যাঁ, গুঁড়ো দুধ এখান থেকেই তৈরি হয়।
আচ্ছা, সেটার গুণাগুণ ওই যেরম যেরম লেখা থাকে বা নির্দেশ থাকে কোম্পানি হিসাবে, সেইগুলোকেই ব্যবহার
অবশ্যই, হ্যাঁ, সেগুলোই থাকে।
এটাও দুধ থেকেই তৈরি হয়, দুধ থেকেই।
নেচারের দুধ থেকেই তৈরি হচ্ছে। স্যার, আপনার কাছে যেটা জানবো যে একজন খামারি যদি ব্যবসায়ী হতে চায় এখানে, এক্ষেত্রে যে সরকারি কিছু সহায়তা নিশ্চয়ই থাকবে সেখানে, আপনি তো এর সঙ্গে সরাসরি প্রশিক্ষণের সঙ্গেও যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং দিকটা দেখেন, তো কি কি জিনিসপত্র লাগতে পারে এবং কি কি সহায়তা পাওয়া যেতে পারে?
হুম। হ্যাঁ, এই বিষয়ে আমি একটা কথা বলবো যে সরকারি অনুদান তো আছেই, রাজ্য সরকারি স্তরে বা কেন্দ্রীয় সরকারি স্তরে আছেই, এবং বিভিন্ন প্রকল্প আছে, যেমন ধরুন প্রধানমন্ত্রী যোজনা বা খাদ্য সুরক্ষা যোজনা, এরকম বিভিন্ন ধরনের স্কিম আছে।
হুম হুম
সেই স্কিমগুলো অল্প স্কেলের হতে পারে, মিডিয়াম স্কেল হতে পারে এবং বিগ স্কেল হতে পারে।
হুম ঠিক। হুম
তো আমি যেটা সাজেস্ট করব যে কোনো খামারি যদি ব্যবসায়ী হতে চায় তাহলে একটা ছোট প্রজেক্ট দিয়ে চালু করলে ভালো হবে। কিন্তু সেই প্রজেক্টটা করার আগে যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তাদের পরামর্শ নিয়ে প্রজেক্টটাকে তৈরি করতে হবে, করে ব্যাংকের মাধ্যমে দিতে হবে। এবং এখন অনলাইন ব্যবস্থাও হয়ে গেছে, সেই অনলাইন ব্যবস্থায় যদি ফর্ম ফিল আপ করে করা যায় তাহলে গভর্নমেন্ট হচ্ছে সবসময় লোন দিতেই প্রস্তুত। এবং যদি আপনি একটা কোনো কিছু আগে দাঁড় করাতে হবে বা দেখাতে হবে যে আমি কিছু করেছি, কিছুটা এগিয়েছি, তখনই সরকার, সেটা কেন্দ্রীয় সরকার হতে পারে, রাজ্য সরকার হতে পারে, ব্যাংক হতে পারে, বিভিন্ন ফান্ডিং এজেন্সি আছে যারা অনুদান দেয়, তারাও একটু ভরসা পাবে এবং তারপরে আস্তে আস্তে সেই লোনের পরিমাণটা বাড়াতে থাকবে।
হুম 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 হুম
তাহলে এইভাবে আগে একটা প্রজেক্ট তৈরি করতে হবে এবং প্রজেক্টটা করতে হবে বিশেষজ্ঞের সহায়তা নিয়ে, তারপরে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে।
হুম আচ্ছা, যেমন এখন সমস্ত কিছুতে নতুন, আপনি ইঞ্জিনিয়ারিংয়ের যেহেতু টিচার একজন, সেখানে বিভিন্ন মেশিনারিজ যেগুলো আসছে সেই মেশিনারিজগুলো তো এই এই সমস্ত কাজে লাগানোর ক্ষেত্রে বা এই যে প্রজেক্টের ব্যাপারে সেগুলোকেও তুলে ধরতে হবে তো?
হুম, একদম। হুম, একদম। এবং সেখানে আমাদেরকে করতে হবে, প্রথমে দেখতে হবে প্রজেক্টের মাধ্যমে আমার কি কি প্রোডাক্ট করব, সেই প্রোডাক্ট অনুযায়ী আমার কি কি যন্ত্রপাতি লাগবে এবং সেই যন্ত্রপাতির আনুমানিক মূল্য যেটা বাজারে আছে সেইটা একটা টোটাল কস্ট কত লাগবে।
হ্যাঁ। হুম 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 মূল্যটা কতটা? হ্যাঁ।
কিন্তু এখানে দু একটা শর্ত দিতে হয়। এক নম্বর, কিছুটা জমি আপনার থাকতে হবে, আর সেখানে লাইট, অর্থাৎ কারেন্ট, বিদ্যুৎ এবং জলের ব্যবস্থা থাকতে হবে, এবং একটা যদি শেড করা থাকে তখনই গভর্নমেন্ট হচ্ছে যে যন্ত্রপাতির ব্যাপারে ওই অনুদানটা প্রদান করতে পারে।
হুম হুম ম্যাডাম, আপনার কাছে যেটা জানবো, যেহেতু আপনি রসায়ন বিভাগের সঙ্গে যুক্ত রয়েছেন এবং আপনার অধ্যাপনার কাজটা এর সঙ্গে চলছে, তো কৃত্রিম দুধের কথা আমরা শুনে থাকি, এইটা একটু বিশদভাবে যদি বলেন।
হুম।
হ্যাঁ।
কৃত্রিম দুধ বা সিনথেটিক মিল্ক নিয়ে অনেক ছোট ছোট বিক্ষিপ্ত ঘটনা হয়েছে অনেক রাজ্যে, আমাদের রাজ্যও সেক্ষেত্রে বিরল নয়।
হুম হুম
এবং এই কৃত্রিম দুধ যেটা তৈরি করছে সেখানে দুধ জিনিসটাই থাকছে না, সেখানে দুধের যে জল, সাতাশি ভাগ জল থাকে, সেই জলটা থাকছে।
হুম
প্রোটিন যেটা থাকে তার মধ্যে তো আমরা নাইট্রোজেন মেনলি মাপি, তো সেই নাইট্রোজেনের জন্য প্রোটিনের বদলে তারা দিচ্ছে ইউরিয়া।
হুম
আর ফ্যাট যেটা মিল্ক ফ্যাট আমাদের কাছে খুবই দামি জিনিস, তার বদলে বিভিন্ন ধরনের ভেজিটেবল অয়েল দিচ্ছে।
হুম
এবং সেই ভেজিটেবল অয়েলগুলোর যে ফ্যাটি অ্যাসিডের মাত্রা, তার সাথে অনেকটাই আমাদের মিল্ক ফ্যাটের মাত্রার মিল আছে, সেই কারণে তারা বিভিন্ন রকমের ভেজিটেবল অয়েল দিচ্ছে।
হুম
এবং সেই ভেজিটেবল অয়েলকে জলে মেশানোর জন্য, কারণ তেলে জলে মেলে না, তো তার জন্য ওরা দিয়ে দিচ্ছে ডিটারজেন্ট দিয়ে, আর ডিটারজেন্ট ফোমও তৈরি করছে, ফলে দেখে মনে হচ্ছে একেবারে দুধ, এবং স্টার্চ
হুম আচ্ছা,
অরিজিনাল যেন,
স্বাস্থ্যের পক্ষে তো স্বাস্থ্যের পক্ষে তো হানিকারক তো।
দেওয়া হচ্ছে। হ্যাঁ, এবং স্টার্চ দেওয়া হচ্ছে।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ,
এবং এইগুলো দেওয়ার ফলে স্বাস্থ্যের পক্ষে প্রচুর হানিকারক ব্যাপার আছে, যেমন প্রথমেই হচ্ছে কিডনি ড্যামেজ, তারপরে হচ্ছে ড্রপসি, তারপরে প্যারালিসিস, তারপরে ক্যান্সার, দীর্ঘদিন খেলে ক্যান্সার পর্যন্ত হতে পারে, এবং সবচেয়ে আগে হবে হচ্ছে পেটের গন্ডগোল, ডায়রিয়া।
ড্যামেজ, হ্যাঁ, বাবা, হুম,
তো এই প্রবলেমগুলো কিন্তু সাংঘাতিকভাবে রয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা যে যে টোন্ড, ডবল টোন্ড এইভাবে যেটা হয়, এটার একটু ব্যাপারটা একটু বলুন তো একটু।
হ্যাঁ হ্যাঁ, এইটা কিছুই না, এটা আমাদের এখন অনেকেই আমরা স্বাস্থ্য সচেতন, তো আমরা অনেক সময় দুটো কারণে এটা করা হচ্ছে।
হ্যাঁ, হুম
একটা হচ্ছে যে হাই ফ্যাট অনেকেই অ্যাভয়েড করতে চায়, সেজন্য ফ্যাটের পরিমাণটা কমিয়ে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম
যেমন ডাবল টোন মিল্কে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতো ফ্যাট, টোনটে থ্রি মতো।
হুম
তাহলে এই ফ্যাটটা কমিয়ে দিলে আমি দুধের সব পুষ্টিগুণই পেলাম, খালি ফ্যাটটা কমে গেল।
আচ্ছা,
আবার অনেকের খুব দামি বা বেশি পয়সায় দুধ কিনবো না, একটু কম হলেও আমার হয়ে যায়, তারাও কিনতে পারবে,
হ্যাঁ হ্যাঁ,
মানে depending on the consumers choice,
কোনো অসুবিধা নেই। consumer choice অনুযায়ী এটা করা হয়েছে, এতে
এটা
different, তাই এটা
ভেজালের কোনো ব্যাপার নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সবসময় বলবেন একটু সতর্ক থাকতে হবে অবশ্যই কেনার
ভেজালের কোনো নেই।
সতর্ক অবশ্যই থাকতে হবে।
সময় যে আমি কোনটা গ্রহণ করব, এবং
হ্যাঁ অবশ্যই,
গ্রহণ করব
সেটা শুধু স্বাস্থ্য না, পরিবারের স্বাস্থ্য এর সঙ্গে
পরিবেশ আছে।
সেই জন্য প্যাকেটজাত যে দুধ সেটা পান করাই শ্রেয়।
যুক্ত থেকে থাকে। হ্যাঁ,
খোলা বাজারের দুধ কেনা উচিত নয়, একদমই উচিত নয়।
উচিত নয়। খুব ভালো কথা বললেন স্যার।
হুম
আরেকটা জিনিস যেটা জানবো, যেহেতু আজকের আলোচনা খামারি থেকে ব্যবসায়ীতে যাওয়া, তাহলে ব্যবসা করতে গেলে একটা মূলধনের প্রয়োজন হয়, প্রক্রিয়াকরণ মাধ্যমে আপনি কিছুটা বললেন, সেখানে কত একটা
হুম
মানে আংশিকভাবে আপনি যদি অনুমানটা অন্তত দেন যে কতটা পরিমাণ মূলধন লাগতে পারে এবং তা থেকে কি লাভ হতে পারে এবং ভবিষ্যৎটা কেমন, যার দ্বারা অনুপ্রাণিত হয়ে আমাদের যারা দর্শক বন্ধু আছেন তারা এগিয়ে আসতে পারেন।
হ্যাঁ, এখানে কতগুলো পয়েন্ট আমাদেরকে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ।
মূলত খামারি থেকে যদি আমরা ব্যবসা, দুধের ব্যবসায় নামতে চাই, প্রথমে একা একা এটা করা সম্ভব নয়।
হুম
তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করব হয় দুজন বন্ধু বা দুই ভাই অথবা একটা স্বনির্ভর গোষ্ঠী অথবা সমবায় ফর্ম করতে, মিনিমাম দশজন।
হুম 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 হুম
তো এই যে সমবায়টা হলো, এই সমবায়ের মাধ্যমে আমরা হচ্ছে ব্যবসাটা শুরু করতে পারি।
হুম
এইবার আসছে যে ব্যবসাটা কি ধরনের করব, প্রোডাক্ট করব না দুধটাকে নিয়ে প্যাকেজিং করে বাজারে দিয়ে দেব, এইগুলোর উপর একটা নির্ভর করবে।
হুম ঠিক, হ্যাঁ।
তারপর তিন নম্বর নির্ভর করবে আমি কতটা দুধ হ্যান্ডেল করব।
হুম
তাহলে এখানে আমরা তিনটে ভাগে ভাগ করেছি, একটা স্মল ফার্মার, স্মল এন্টারপ্রেনার, ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী আর বৃহৎ ব্যবসায়ী।
হুম হুম
তো পাঁচশো থেকে যদি আমরা পাঁচ দশ হাজার প্রতিদিন কেজি দুধ ব্যবহার করি, মোটামুটি আমরা এটা স্মল ফার্মার্স বা ক্ষুদ্র ব্যবসায়ীতে বলবো। আর যদি দশ হাজার থেকে পঞ্চাশ হাজার মাঝারি ব্যবসায়ী, আর অ্যাবাভ পঞ্চাশ হাজার যদি দুধ প্রতিদিন যদি প্রসেস করি তাহলে আমরা বৃহৎ বলবো।
হুম আচ্ছা।
এখন যদি ছোট করে ব্যবসাটা আমরা শুরু করতে চাই, তাহলে যদি আমার জমি, বাড়ি, জল এগুলো বাদ দিয়ে এর মতো মানে আর কি ছোট করে যদি ব্যবসাটা শুরু করতে চায়, মোটামুটি এক লাখ টাকার মধ্যে চলে আসবে এই জিনিসগুলো।
হুম হুম
তার থেকে বেশি করতে গেলে তখন আমাদের একটু মূলধনের পরিমাণ বাড়বে, আরও বড় করতে গেলে আরও বাড়বে।
হুম
তো হ্যাঁ,
এখানে স্যার আরেকটা, আমরা প্রথমেই যে কথাটা বলেছিলাম যে একটা কর্মসংস্থান তৈরি হচ্ছে একে কেন্দ্র করে, সেক্ষেত্রে কীরমভাবে এটা হতে পারে?
একদম, হুম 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 হ্যাঁ, কর্মসংস্থান দেখুন, কোনো সরকারের পক্ষে, সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকার, হান্ড্রেড পারসেন্ট এমপ্লয়মেন্ট সম্ভব নয়।
হ্যাঁ, ঠিক ঠিক,
কারণ সবাই যদি চাকরি করে তাহলে ব্যবসা করবে কে?
হুম ঠিক,
তো আমাদের যারা বেকার যুবক যুবতী, যেখানে চাকরির এত শর্টেজ, তো আমার মনে হয় এই ব্যবসায় যদি আসা যায় এবং একটা গ্রুপ করে করা যায়, তাহলে এর একটা বিশাল সম্ভাবনা রয়েছে।
হুম হুম
এবং আপনি শুনে অবাক হবেন বা আমাদের শ্রোতা বন্ধুরা বা দর্শক বন্ধুরাও অবাক হবেন যে এই ব্যাপারে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার বিপুল পরিমাণে অর্থ সাহায্য এবং কারিগরি সহায়তা সব কিছু প্রদান করছে।
আচ্ছা, হ্যাঁ,
শুধু একটু এগিয়ে আসতে হবে এবং সঠিক বিশেষজ্ঞের মতামত নিয়ে যদি এগিয়ে যায় তাহলে বিপুল পরিমাণ এতে একটা সম্ভাবনা রয়েছে, বেকার সমস্যার সমাধান হবে।
ঠিক, মতামতটা নিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। আমি স্যারের কথা সূত্র ধরেই ম্যাডাম আপনার কাছে আসবো যে একটা বিশাল মার্কেট রয়েছে, সম্ভাবনাও প্রচুর রয়েছে, কিন্তু এটা শুরু করতে গেলে একটা প্রশিক্ষণ খুব কম করে হলেও দরকার থাকে
হুম
হুম
বিভিন্ন ক্ষেত্রে। এই প্রশিক্ষণটা যারা উৎসাহী তারা কোথা থেকে কিভাবে গ্রহণ করতে পারেন?
আমাদের রাজ্যে বেলগাছিয়ায় আমাদেরই ইউনিভার্সিটি, যেখান থেকে আমরা এসেছি, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়, সেখানে Director of Research Extension and Farm D R E F section আছে। ওখানে গিয়ে যদি যোগাযোগ করেন, ওখানে ফর্ম দেওয়া হচ্ছে এবং সেখানে ফর্ম কালেক্ট করে তারা কিন্তু করতে পারে। এমনকি পেপারও অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছে এবং সেইখানে মাঝে মাঝেই আমাদের বছরে কয়েকটা করে এরকম ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে।
আচ্ছা, আপনারা কোথাও গিয়ে ওয়ার্কশপ করানো বা এরকম ধরনের যদি কোনো জায়গা থেকে আমন্ত্রণ আসে সেইভাবে সেন এখানে যারা আসবেন সেটা তো একটা কোর্সের একটা নিয়ম আছে যে এই কতদিনের বা কোনো খরচা কোনো কিছু আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, কোনো খরচা আমাদের এখানে যেগুলো হয়েছে কোনো খরচা লাগেনি, শুধুমাত্র ওদের থাকা খাওয়া সমস্ত কিছু প্রোভাইড করা হয়েছে।
হুম হুম
কিছু ওয়ার্কশপ হয়েছে দশ দিনের, কিছু সাত দিনের, কিছু পনেরো দিনের, এরকম।
হুম
তাদের বিভিন্ন ফার্মেও নিয়ে যাওয়া হয়েছে। আইসিআর এর এনডিআরআই আমাদের আছে কল্যাণীতে, সেই ফার্মে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে দেখানো হয়েছে।
হুম
মানে হাতে কলমে দেখাবারও ব্যবস্থা থাকে, ট্রেনিং করাবার ব্যবস্থাও থাকে, এবং যেহেতু গভর্নমেন্ট এটা ফান্ডিং করেছিল,
এবং প্রোডাকশান যে হয় বিভিন্ন রকম, হ্যাঁ
হুম হুম
যার ফলে সেখানে কোনো পয়সা টয়সা বা থাকা খাওয়া খরচ সব ফ্রি ছিল।
কিচ্ছু লাগে না
আচ্ছা, এর নারী পুরুষ
সবাই।
হ্যাঁ,
হ্যাঁ
নির্বিশেষে কেউ এবং কোনো বয়সের কোনো এ
নির্বিশেষে।
না,
বা বার নেই এখানে, তো সবাই যে কোনো জায়গা থেকে এসে এগুলো।
না না, এরকম কোনো, যারা আগ্রহী ইচ্ছুক
হ্যাঁ, আর এটা জানতে পারবেন কিভাবে?
সেটা ফোন নাম্বার আমাদের যাচ্ছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করলে বলে দেওয়া হবে, বা ম্যাডাম যেটা বললেন Director of Extension Research and Farms Belgachia সেন্টারে, ওনার সাথেও যোগাযোগ করলে হবে, এবং ওনার ফোন নাম্বারও যথারীতি এখানে দেওয়া আছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ, আমরা শেষ পর্যায়েতে এসে গেছি, তবু একটা জিনিস জানতে ইচ্ছা করছে যে আপনি তো দীর্ঘদিন ধরে এই সমস্ত নিয়ে কাজটা করছেন, কীরকম আশার আলো দেখতে পাচ্ছেন?
একদম পুরো উজ্জ্বল ভবিষ্যৎ, কারণ আপনি শুনে
কেন দুধ উৎপাদনে তো আমাদের রাজ্য বোধহয় উত্তরপ্রদেশ এবং এতে পরে।
শুধু আমাদের রাজ্য নয়, ভারতবর্ষ সারা পৃথিবীতে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবং সেক্ষেত্রে সরকারি সহযোগিতায় আমরা যেটা জানতাম যে গুজরাট গুজরাট ইউপি, রাজস্থান, পাঞ্জাব তো ছিলই, আর সম্প্রতি ওড়িশা, আসাম, বিহার অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল, যেখানে দুধের ডেফিসিট ছিল, এখন যথেষ্টই পরিমাণে দুধ উৎপাদন অনেকটাই বেড়ে গেছে।
হুম,
এবং আপনি শুনে খুশি হবেন, বর্তমানে দেড় lakh litre milk processing per day একটা অত্যাধুনিক প্লান্ট স্থাপিত হয়েছে হরিণঘাটায় হরিণঘাটায় এবং সেটা আগামী এই জুন দু হাজার পঁচিশে চালু হতে চলেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সুতরাং আমাদের যারা চাষি ভাই আছে, দুগ্ধ উৎপাদক আছে, তাদের জন্য তো বিশাল খুশির খবর।
আচ্ছা। ম্যাডাম, আপনার জীবনের অভিজ্ঞতা থেকে যে এতদিন ধরে করছেন এই কাজটার সঙ্গে যুক্ত হয়ে বা কীরকম আশার ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন?
আমরা যতগুলো ট্রেনিং দিয়ে মানে দিয়েছি, প্রচুর স্টুডেন্ট এসেছে এবং তাদের মধ্যে আমার খুব অবাক লেগেছে, যারা আর কি চাষি ভাই রয়েছেন তারা তো রয়েছেন, আবার অনেকে এমবিএ করে আগ্রহী স্টুডেন্ট, এমটেক করে তারপরে পিএইচডি করছে, এরকম স্টুডেন্টরাও অ্যাটেন্ড করেছে, তারাও এন্টারপ্রেনারশিপে আসতে চায়, ব্যবসায়ী হতে
হুম হুম হুম
এবং খুশির খবর, তাদের মধ্যে কেউ কেউ সাকসেসফুল করেও দেখিয়েছে,
চায়।
হুম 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 আচ্ছা, আমি যেহেতু সময় শেষ পর্যায়ে এসে গেছি, আপনার কাছে আমি শেষ প্রশ্ন নিয়ে যেটা জানবো যে আমাদের দর্শক বন্ধুরা নিয়মিত এই ধরনের নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা, আজকে এটা গুরুত্বপূর্ণ আলোচনা, সেখানে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কী বার্তা আপনি দেবেন?
মানে ছোটোখাটো ডেয়ারি ব্যবসা তারা। সেক্ষেত্রে আমি দর্শক বন্ধুদের একটাই বার্তা দিতে চাইব, আগে একটা গ্রুপ তৈরি করো এবং যদি কোনো সমস্যার সমাধান হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, ম্যাডামের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের বেলগাছিয়া হেড অফিসেও যোগাযোগ করতে পারেন।
হুম
আমরা সর্বতোভাবে সব রকমভাবে কারিগরিভাবে আমরা আপনাদেরকে গাইড করে আপনারা যাতে একটা আয়ের পথ দেখতে পারেন, আমরা নিশ্চয়ই সাহায্য করব। আপনাদের পাশেই আমরা আছি।
হুম স্যার এবং ম্যাডাম, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার।
নমস্কার। নমস্কার।
আর প্রিয় দর্শক বন্ধু, আপনারা শুনলেন আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আশা করব যে আগামী দিনে বিশেষজ্ঞেরা যে পরামর্শগুলো দিলেন সেগুলো যদি অনুসরণ করা যায় তাহলে দুধ এবং দুগ্ধজাত শিল্পের যে প্রসার এবং তাতে যে আর্থিক সহায়তা এবং সেতে তাতে আমাদের রাজ্যের অর্থনীতি অনেকটাই সমৃদ্ধ হবে এবং সেই আশা নিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের নিয়মিত এই কৃষি দর্শন অনুষ্ঠান দেখতে থাকুন, ইউটিউবে দেখতে পাবেন অনুষ্ঠান। আজকের মতো বিদায় নিচ্ছি, কিন্তু কোথাও যাবেন না, পরবর্তী অনুষ্ঠানের জন্য আপনারা থাকুন কলকাতা দূরদর্শনের সঙ্গে। নমস্কার।
নমস্কার।
किसानों के चेहरे पर खुशहाली, हर खेत को मिल रहा है पानी। ये है न्यू इंडिया की कहानी। फसलों की भरपूर पैदावार के लिए बीज और खाद के साथ साथ जल एक महत्वपूर्ण कारक है। पानी की बचत न केवल मिट्टी के स्वास्थ्य में सुधार करती है, बल्कि उत्पादकता बढ़ाने और पर्यावरणीय लाभ प्रदान करने में भी मदद करती है। इसके अलावा पानी की उतनी